আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোকিত জীবন অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় হিলফুল ফুজুল। চলুন তবে শুরু করা যাক। হিলফুল ফুজুল। সমগ্র পৃথিবী যখন পাপ পঙ্কিলতার অতল গহ্বরে নিমজ্জিত ছিল, পাশবিকতা আর আস্ফালন ব্যাপক হারে চারিদিকে ছড়িয়ে পড়েছিল, হত্যা লুণ্ঠন মানুষের কাছে স্বাভাবিক ব্যাপার ছিল, কন্যা সন্তান জন্ম নেওয়া ছিল মানহানির কারণ, তখন ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করা এবং সর্বশ্রেণীর মানুষের অধিকার আদায় করার লক্ষ্যে একজন আপোষহীন মহামানবের আবির্ভাব অত্যন্ত প্রয়োজন ছিল। এমন সময় মানবতাকে সভ্যতার আলোর দিকে এগিয়ে নিতে মুক্তির মহান বাণী নিয়ে আসেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ অবিসংবাদিত মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহিলি যুগের অবাঞ্ছনীয় পরিস্থিতি বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে গভীরভাবে রেখাপাত করে। তিনি সমাজকে রক্ষা করতে সর্বদা চিন্তায় মগ্ন থাকতেন। তার তনু মনে এক অভিনব চিন্তার উদ্রেক হয়। নবুয়তের পনেরো বছর আগে পঁচিশ বছর বয়সে তিনি তার সমবয়সী কিছু যুবককে নিয়ে পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে হিলফুল ফুজুল নামে একটি যুব সংঘ প্রতিষ্ঠা করেন। জুলুম, নিপীড়ন, নির্যাতন দমনের লক্ষ্যে এই সংগঠনের গোড়াপত্তন হলেও ধারণা করা হয় যে বিশেষ একটি যুদ্ধের ভয়াবহতার পরিপ্রেক্ষিতে এই সংগঠন গঠিত হয়। এই সংঘের চারজন বিশিষ্ট সদস্য ফজল, ফাজেল, ফজায়েল ও মোফাজ্জেলের নামানুসারে এর নামকরণ করা হয়েছিল হিলফুল ফুজুল। এই সংঘের কর্মসূচি ছিল, আমরা দেশের অশান্তি দূর করার জন্যে যথাসাধ্য চেষ্টা করব, বিদেশি লোকদের ধন, প্রাণ, মান, সম্মান রক্ষা করতে সদা সচেষ্ট থাকব, বিভিন্ন গোত্রের মধ্যে সহানুভূতি ও সদ্ভাব স্থাপনে কুণ্ঠাবোধ করব না, অত্যাচারী ও তার অত্যাচারের হাত থেকে অত্যাচারিতকে রক্ষা করতে প্রাণপণ চেষ্টা করব। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত হিলফুল ফুজুল বিশ্বের ইতিহাসে সর্বপ্রথম কল্যাণী সেবা সংঘের মর্যাদা লাভ করে এবং এর মধ্য দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগেই শান্তির অগ্রদূত হিসেবে পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করেন।
জাহেলি যুগে আরব সাম্রাজ্যের অন্যায় অনাচারের প্রতিরোধে হিলফুল ফুজুল গঠিত হলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে গঠিত এ শান্তি সংগঠনটি সর্বকালের যুবকদের জন্য এক আদর্শ শিক্ষা ও পথনির্দেশক। বর্তমান যুগে জাহিলি যুগের মতো কুলুষিত সমাজ পরিলক্ষিত না হলেও এখনও সমাজে বহু মানুষ অত্যাচার, অনাচার ও বৈষম্যের শিকার হচ্ছে। এখনও সমাজে হত্যা, লুণ্ঠন, নারী নির্যাতন, সুদ, ঘুষ প্রভৃতি অসামাজিক কাজ কম বেশি প্রচলিত রয়েছে। যদি আজও যুব সমাজ হিলফুল ফুজুলের আদর্শ শিক্ষায় লালিত হয়ে দেশ ও জাতি গঠনে সোচ্চার হয় এবং সমাজের সব অন্যায় অনাচার প্রতিরোধে শান্তি সংগঠন গড়ে তোলে, তবে দেশের শান্তি শৃঙ্খলা ও উন্নয়ন অনেকটাই নিশ্চিত হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী অনুষ্ঠান শোনার আমন্ত্রণ জানিয়ে এবং একই সাথে সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।